Dear students, welcome back to my channel Study with DCP. গলাটা ভীষণ খারাপ, তবু ভিডিও বানাতে বসলাম। আজকে আমি যে সাবজেক্ট তোমাদের পড়িয়েছি এতদিন আমার চ্যানেলে, লাইফ সায়েন্স, সেটার পরীক্ষা ছিল, তাই প্রশ্নপত্রটা নিয়ে বসলাম। তোমরা এখান থেকে সমস্ত উত্তর পেয়ে যাবে, সঠিক উত্তর, এবং আমার পড়ানো এবং অল্প দুটো চ্যাপ্টারের সিলেবাস দিয়েছিলাম আমি সাজেশান, তাছাড়া যা যা পড়িয়েছি 90% কমেন্ট, বলতে পারো এটা দীপক স্যারের সাকসেস। ঠিক আছে, তাহলে শুরু করছি প্রথম থেকে। দেখো, প্রথম প্রশ্ন উত্তরটা একের এক মিলিয়ে নাও তোমাদের সঙ্গে, যারা কোশ্চেনটা সামনে নিয়ে নিতে পারো, দাগিয়ে নাও। প্রথম প্রশ্নের উত্তর গ্রাহক, অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক। একের দুই, দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তর। দেখো, নিচের কোন বক্তব্যটি সঠিক নয়, সেটা হলো অ্যাড্রিনালিন হার্ট উৎপাদক হ্রাস করে। একের তিন মিলিয়ে নাও। একের তিনের ক, কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার, লেন্স এবং ভিট্রিয়াস হিউমার। একের চার, একের চারের উত্তর হবে, স্টাডি করে দেখতে হয় এটা, গ নাম্বার, গ নাম্বার 2 এবং 4, এই দুটো বক্তব্য সঠিক আছে। 15 নাম্বার, 15 নাম্বার প্রশ্নের, না সরি, একের পাঁচের প্রশ্নের উত্তর হবে ঘ, G triple bond C, guanine সবসময় তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা সাইটোসিনের সঙ্গে যুক্ত হয়। একের ছয় দেখে নাও, নিচের বক্তব্যগুলি সঠিক, এখানে তিনটা বক্তব্য সঠিক, এই তিনটা হলো সঠিক। একের সাত 50% সম্ভাবনা, একের আট 2:2, একের নয় ঘ number capital T small t into small t small t। একের 10 পাখির ডানা ও পতঙ্গের ডানা। একের 11 মিলার এবং ওরের পরীক্ষায় কোন বিক্রিয়কটি ব্যবহার হয়নি? অবশ্যই খ নাম্বার H2S hydrogen sulphide. একের 12 কোনটি মৌমাছির ওয়াকটেল নৃত্যের বৈশিষ্ট্য নয়? ওয়াকটেল নৃত্য পর্যায়ক্রমে মৌমাছি একবার ঘড়ি কাঁটার দিকে এবং পরের বার বিপরীত দিকে ঘুরতে থাকে, এটা বৈশিষ্ট্য নয়। একের 13 দেখো, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সম্পর্কে প্রথম যে ক উত্তর সেটাই সঠিক। বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ, মৌরলা মাছ বিলুপ্তি হয়ে যাচ্ছে।
1-এর 14 নম্বর, জীব বিবর্ধনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হলো ক্লোরিনযুক্ত কীটনাশক। 1-এর 15 নম্বর, চতুর্থ ধাপের সঙ্গে নাইট্রোজেন চক্রের, নাইট্রোজেন চক্র আমি ভালো করে বুঝিয়েছি তোমাদের, এখান থেকে প্রচুর প্রশ্ন পরবর্তীতে আমরা পাবো। সিওডোমোনাস, উত্তর হবে সিওডোমোনাস। 2 নম্বর দেখো, প্রথম শূন্যস্থান পূরণ কী কী আছে, নিচের বাক্যগুলোকে উপযুক্ত। মানবদেহে মোট 12 জোড়া ও 31 জোড়া করটীয় স্নায়ু ও সুষমা স্নায়ু বর্তমান। এইভাবে সাধারণত দেয় না, কেন যেভাবে দিল এটা বুঝতে পারলাম না। 12 জোড়া হয় করটি স্নায়ু থাকতো এখানে এবং সুষমা স্নায়ুটা কেন বললো ঠিক হয়নি প্রশ্নটা আমার মতে আর কি। দুটোই তাহলে দিতে হবে, অথবা পরবর্তীতে কী নির্দেশ আসে। 2-এর 2, টেলোমিয়ার বিশেষ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। 2-এর 3, কালো বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো, এই দেখো 4টা জিনোটাইপ মিলিয়ে নাও, যে কোনো একটা লিখলেই হবে। 2-এর 4, ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে, পড়িয়েছি আমি সব। 2-এর 5, প্রাণীর লোম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। কিছুদিন আগে পড়ানো হয়েছিল শেষের দিকে এগুলো। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর হত্যা করা এবং তার যে বিভিন্ন অঙ্গগুলো বিক্রি করা। এবার চলে আসি সত্য মিথ্যা। 2-এর 7, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটি বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, সত্য, টি। 2-এর 8, প্রাণীকোষে মাইটোসিস অ্যানাফেজ দশা অপত্য ক্রোমোজোমে মেরুবর্তী চলন ঘটে, অবশ্যই ঠিক, অ্যানাফেজ দশায় মেরুবর্তী চলন ঘটে। 2-এর 9, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রভাব হলো, এটা মিথ্যা হবে, এফ। তারপরে 2-এর 10, ইকুয়াসের, এটাও মিথ্যা। রেড পান্ডার সংরক্ষণের প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, একদম সত্যি কথা। 2-এর 12, বিপাকীয় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, কারেক্ট। বাম স্তম্ভের সাথে ডান স্তম্ভ। 2-এর 13, দেখো কোনটা হবে, এডিএইচ। 2-এর 13, এই যে নেফ্রনের ও নাম্বারটা হবে, নেফ্রনের দূরবর্তী তালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। 2-এর 14, অ্যামাইটোসিস, বেমতন্তু গঠিত হয় না, ঘ নম্বর হবে। 2-এর 15, থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া কী হবে, অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউটেন্ট জিন। 2-এর 16, সমবৃত্তি অঙ্গ, অভিসারী বিবর্তন। 2-এর 17, মানব জনসংখ্যা বৃদ্ধি, জলাভূমি হ্রাসপ্রাপ্তি, জলাভূমি বুঝিয়ে বাড়ি তৈরি করে ফেলছে মানুষ। পক্ষী পরাগী ফুল, অবশ্যই পলাশ।
তারপরে দেখো যে কোনো ছটা প্রশ্ন এখান থেকে তোমরা লিখেছো। বিসদৃশ শব্দটি লেখো। হাইপোথ্যালামাস, পন্স, মেডুলা অবলঙ্গটা, সেরিবেলাম। অবশ্যই হাইপোথ্যালামাস, বাকি তিনটেই হলো পশ্চাৎ মস্তিষ্কের অংশ। সোয়ান কোষের কাজ কি? যে কোনো একটা কাজ করলেই লিখলেই হবে। নার্ভকে ড্যামেজ থেকে রক্ষা করে, প্রান্তীয় নিউরনকে রক্ষা করে এবং মায়োলিন শীট তৈরি করে। লিখলেই হলো। 2-এর 21, জোড়টা খণ্ডীভবন, ইস্টো স্পাইরোগেরা, কোরকোদ্গম, ইস্টো হাইড্রা। হ্যাঁ, হাইড্রা ওটা প্রাণী, স্পাইরোগেরা, তাহলে এটা ইস্ট লেখো, ইস্ট, ইস্ট। 2-এর 22, এটা নিরিখে দেখো কোনটা সম্পূর্ণভাবে ভিন্ন, লিখে দিয়েছি আমি, মিলিয়ে নাও। 2-এর 23, বর্ণান্ধতা জিন বহনকারী মাতার জিনোটাইপ কী হবে? এক্সের উপর দুটোই কী হবে? স্মল সি হলো প্রচ্ছন্ন জিন। 2-এর 24, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত প্রথম পর্যবেক্ষণটা কি? অত্যধিক হারে বংশবৃদ্ধি। সব পড়িয়েছি আমি। 2-এর 25, কোনটা দ্বীপভূমি যেটা হবে, সব তিনটা একটা বিষয় অন্তর্ভুক্ত, সেটা হলো সুন্দরবনের পরিবেশগত সমস্যা। বড় নোট দিয়েছি, সেখানে আছে এই কথাগুলো সব। 2-এর 26, JFM এর মূল ভূমিকা লাস্টের দিকে পড়িয়েছি। স্থানীয় মানুষকে অংশগ্রহণ করিয়ে এবং সচেতন করে চোরা শিকারীদের হাত থেকে মূল্যবান উদ্ভিদ ও প্রাণীদের রক্ষা করা। আর এখানে যে এগুলো একটু দুই তিনটি বাক্যে লিখতে হয়, এটা তো এখানে লেখা সম্ভব নয়। অক্সিন হরমোনের ভূমিকা সব পড়ানো আছে, আমার নোটে দেওয়া আছে। একজন ব্যক্তি রাস্তায় চলাচল উপযোজন প্রক্রিয়া খুব ইম্পর্টেন্ট ছিল, বলেছিলাম বারবার, উপযোজন সঠিক না হলে অ্যাক্সিডেন্ট হতে পারে। 3-এর 3, প্রাত্যহিক জীবন হাইপোথ্যালামাস ও সুষুম্না শীর্ষ, বোধমূলক প্রশ্ন এটা। কী করতে লিখতে হয়, এরকম থাকে প্রশ্ন, বারবার বলেছিলাম। স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা খুব ইম্পর্ট্যান্ট, নোট দেওয়া আছে। G1 ও G2 দশার সংশ্লিষ্ট বস্তু তালিকা, কোষচক্র পড়ানো হয়েছে। নিম্নলিখিত অযৌন জনতি দুটি ব্যাখ্যা, কোরকোদ্গম পুনরুৎপাদন, সুন্দর নোট দেওয়া ছিল। জানি না তোমরা ফলো করেছো কি না। ক্রোমোজোমে ইউক্রোমাটিন তুলনায় হেটারোক্রোমাটিন বেশি হলে কী পরিবর্তন ঘটতে পারে? বংশগতি সম্পর্কিত নিজের জিনোটাইপ এবং সংকরায়ন সব ব্যাখ্যা করা আছে। তারপরে এখান থেকে যে বিশুদ্ধ গোল হলুদ যে মটর গাছের যে সারণী চেকার বোর্ড, সেটা অবশ্যই করানো আছে। আর 3-এর 11 নাম্বার হলো, এটা বোধমূলক প্রশ্ন, জীবন সংগ্রামের উদাহরণ দাও। সে অন্তঃপ্রজাতি আন্তঃপ্রজাতি জীবন সংগ্রাম হবে দু ধরনের। উটের জলক্ষয় জল সহনের সঙ্গে আরবিসির আকৃতি প্রতিষ্ঠাতা করো, <coughs> ডিম্বাকৃতিকে।
কেন হয়? ইউট্রিফিকেশান এবং বায়োম্যাগনিফিকেশান, খুব সুন্দর নোট দেওয়া ছিল। নাইট্রোজেন চক্র বারবার বলেছিলাম, নাইট্রোজেন চক্র ব্যাহত হলে কী কী পরিবেশ সমস্যা সৃষ্টি হয়। ইন্দো বার্মা হটস্পট নোট দেওয়া আছে, সেখানে তালিকা জীববৈচিত্র্যের বিপন্নের যে কী কী প্রাণী এবং তালিকা সব পৃথকভাবে করা আছে উদ্ভিদ এবং প্রাণীদের। 3-7 জলের তাপমাত্রা অম্লত্ব বলে জীববৈচিত্র্যের উপর, এটা তো থাকার কথাই। অম্লবৃষ্টি হট প্রশ্ন, বারবার বলেছিলাম চোখের ছবি আসবেই, অনেকে তাচ্ছিল্য করেছিল, আমার চ্যানেলে উল্টোপাল্টা মন্তব্য করেছে, কিন্তু দেখো চোখের ছবি এসে বসে আছে। এবং তার সঙ্গে প্রাণীকোষ থেকে একটা আসে প্রতি বছর, আর সামনের বছর কি থাকবে সেটা ফলো রাখো চ্যানেলটা, বলে দেবো। এই দেখো একদম কমন, জিন, ডিএনএ ও ক্রোমোজোমে আন্তঃসম্পর্ক প্রতিষ্ঠা করো, অঙ্গজ বংশজননের সুবিধা কি, মাই প্রপাগেশন নোট দেওয়া আছে, প্রাণী মাইটোসিস বিভাজনের টেলোফেজ দশায় কী কী ঘটনা ঘটে। ভেরি ইজি কোশ্চেন, খুব ভালো কোশ্চেন হয়েছে। হ্যাঁ, এই যে চেকার বোর্ডগুলো থাকেই প্রতি বছর ঘুরে ফিরে, এই যে এখান থেকে জেনেটিক কাউন্সিলিং প্রত্যেকবার আসবে, এবার এসে গেছে, আরও আসবে, ঠিক আছে, সামনের বছরও থাকতেই হবে। তারপরে ডারউইনের প্রাকৃতিক নির্বাচন ভালো করে, তারপর সামনের বছর লেমার্কটা ভালো করে পড়বে, ডারউইনটাও পড়তে হবে। শিম্পাঞ্জিদের খাদ্য সংগ্রহ, ওয়াকটেল থেকে শর্ট নোট এসছে। অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলি সরণির সাহায্যে দেখায়। পায়রা উড্ডয়নে বায়ুথলির ভূমিকা কি, ইম্পর্টেন্ট নোট, ছবি এঁকে দেওয়া আছে একদম। একজন ডাক্তারবাবু সারাদিনে রোগীদের মধ্যে পরিবেশ দূষণজনিত কোন কোন রোগ লক্ষ্য করেন তার একটি তালিকা তৈরি করো। বোধমূলক প্রশ্ন, একটু চিন্তা করলেই পারা যায়। কোনো একটি জাতীয় উদ্যানে বাঘ ও একশৃঙ্গ গন্ডার উভয় সংরক্ষণের সঙ্গে কোন ইনসিটু ব্যবস্থা সংশ্লিষ্ট? ইনসিটু নোট দিয়েছি, সেখান থেকে পেয়ে গেছো আশা করি। জীববৈচিত্র্য হ্রাসের সঙ্গে অতি ব্যবহারের সম্পর্ক, গত বছর বা তার আগের বছর এই প্রশ্নটা এসেছিলো, মনে হচ্ছে রিপিট হয়েছে। হ্যাঁ, ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে যে সমস্যা সৃষ্টি হয় তার একটি মানস মানচিত্র নির্মাণ করো। এটা একটু ব্যতিক্রমী প্রশ্ন, অথবা তো দেওয়াই আছে, তাই না? তার মানে যে ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে যে সমস্যা সৃষ্টি হয় সেগুলো লিখতে হবে। জীববৈচিত্র্য সংরক্ষণে ক্রায় সংরক্ষণের ভূমিকা কী? আমার লাস্ট নোটস ছিল এটা, ক্রায় সংরক্ষণ। এবং একজন আমার ছাত্র বন্ধু বলেছিল এটা উপরে আলোচনা করার জন্য। পিবিআর পড়িয়েছি, চোরা শিকারি একদম হুবহু কমন এসছে। হ্যাঁ, ঠিক আছে। আর বাকি অংশটা হলো এক্সটার্নাল, মানে বহিরাগত পরীক্ষার্থীর জন্য। তাহলে এই ছিল তোমাদের জীবন বিজ্ঞান প্রশ্ন এবং তার প্রথম দিকের অবজেক্টিভগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.